আজকে সকালে আমি খাবো টেস্টি টেস্টি maggie. এই maggie বানানোর জন্য গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত কিছু ভেজিস কড়াইতে তেল দিয়ে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে লবণ দিয়ে ভেজে নেব। একটু গোলমরিচ গুঁড়ো দিলেও স্বাদটা মন্দ হয় না। তারপরে একটি ডিম ফাটিয়ে তাকেও ভেজে নিয়ে তার সঙ্গে অ্যাড করব সিদ্ধ করে রাখা maggie. টেস্ট মেকার দিয়ে নামিয়ে নিলেই তৈরি টেস্টি টেস্টি maggie. ওপর দিয়ে পড়বে গার্নিশের জন্য একটু সস। সকাল সকাল এইরকম ব্রেকফাস্ট পেলে আর কি চাই? কি মনে পড়লো তো ছোটবেলার স্কুলে নিয়ে যাওয়া সেই টিফিনের কথা। মায়ের কাছে বায়না করে এইভাবে আমি maggie বানিয়ে স্কুলের টিফিনে নিয়ে যেতাম। তোমরা কারা কারা নিয়ে যেতে একটু কমেন্ট করে জানাও তো। আর এইভাবে maggie কারা খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করে জানাও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকালে জলখাবারে কারা কারা maggie খাও কমেন্ট করে জানাও। এখন টাটা।